কি আনন্দ, কি আনন্দ, মানুষ খাচ্ছে আর খাচ্ছে, আহা কি আনন্দ। বলি খাওয়াতে কত টাকা উড়ে যাচ্ছে ভাবতে পারো মন্ত্রী? হ্যাঁ? কিছু একটা করো। ওই কি আনন্দ, কি আনন্দ।
আগে তাহলে কাল থেকেই রাজ্যের খাবার খাওয়া বেআইনি ঘোষণা করে দিই।
মলোচা, কি আনন্দ। লোকে না খেলে বাঁচবে কি করে মন্ত্রী?
আগে লোক বাঁচাতে গেলে টাকা তো উঠবেই, আর টাকা বাঁচাতে গেলে লোক উড়বে, মানে উঠবে। আগে
বাবা, এ তো তাহলে গভীর সমস্যা। কি আনন্দ। চলো মন্ত্রী, একটু বাগানে ঘুরে আসি। কি আনন্দ। পেয়েছি মন্ত্রী, পেয়েছি, উপায় পেয়েছি।
কোনটা পেলেন মহারাজ, টাকা বাঁচানো না লোক বাঁচানো?
দুটোই বাঁচবে মন্ত্রী, দুটোই বাঁচবে। বলি কি করে খাওয়া কম করা যায় সেইটা আগে দেখো, তাহলে দুটোই বাঁচবে। কি আনন্দ!
উপায় আছে মহারাজ, বৈজ্ঞানিক ত্রিভুবন।
কি আনন্দ! এই যে দেখি গোবরেও গোলাপ ফোটে। হ্যাঁ, কি আনন্দ, কি আনন্দ। ডাকো ডাকো ত্রিভুবনকে, ডাকো, এক্ষুনি ডাকো। কি আনন্দ।
চুল হয়েছে, চুল হয়েছে। আসুন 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 টাকুবাবু, আসুন টাকুবাবু আসুন। আমার আবিষ্কার, আমার তৈরি। এই রাজ্যে আবার কেউ আর টাক মাথা থাকবে না।
ওরে কত চুল, চুল! ও বাবা গো, আমার মাথায় টাক কোথায় গেল গো? ওরে বাবা, কত চুল! ও আমার মাথা ভর্তি চুল! ও কত চুল হয়েছে! ওরে ওরে বাবা, কত চুল! ও আমার মাথা ভর্তি
মহারাজ আপনাকে ডেকেছেন বিজ্ঞানী মশাই।
সে কি মহারাজ, তাহলে তো এক্ষুনি যেতে হয়।
চুল।
প্রণাম মহারাজ, প্রণাম প্রণাম।
এসো এসো ত্রিভুবন, তোমাকে আমার খুব দরকার। কি আনন্দ!
বলুন মহারাজ, আমি আপনার কি সেবায় লাগতে পারি?
খিদে কমাতে হবে বিজ্ঞানী, খিদে কমাতে হবে।
আগে কি কিরকম খিদে? নামের খিদে, টাকার খিদে, নাকি খাবার খিদে?
একেবারে ঠিক ধরেছ, ওই খাবার খিদে। যত সব প্রজারা আছে তাদের সবারই খিদে থাকলে চলবে না। কি আনন্দ,
আছে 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 আছে, ক্ষুধাহর বড়ি।
খাওয়ার ইচ্ছে যাবে উড়ি,
সবার মুখ হবে হাঁড়ি।
চুপ চুপ, মনে রেখো মন্ত্রী, পেটই মানুষের শত্রু। পেটকে রাখলে ঠিক উন্নতির ঘড়ি চলবে টিক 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 টিক। কি আনন্দ! ক্ষুধাহর বড়ি, জব্বর নাম। হ্যাঁ, কি বলো, জব্বর নাম, কি আনন্দ!
খিদের কাজ করবে তামাম। তাহলে কাজে লেগে পড়ি মহারাজ।
অবশ্যই, দিনক্ষণ দেখে লেগে পড়ো ক্ষুধাহরণ বড়ি আবিষ্কারে। কি আনন্দ! হ্যাঁ।
কি বলছো এ মন্ত্রী? টাক থেকে লম্বা চুল, গুপ্তচর খবর দিচ্ছে তোমায়।
তবে আর কি বলছি মহারাজ, খবর একদম বের করে নিয়েছি, খবর একদম পাকা।
খবর যখন পাকা, আমায় যাচ্ছে নে রাখা। এই, আর কি খবর আছে কও দেখি।
আমার গুপ্তচর খবর নিয়েছে, রাজা আদেশ দিয়েছেন যে খোদার বডি আবিষ্কার করতে।
আমার রাজ্যে এরকম বিজ্ঞানী নেই কেন মন্ত্রী? তুমি আছো কি করতে? বিজ্ঞানী তৈরি করো।
আগে বিজ্ঞানী কি জামা না পাজামা যে বললেন আর কাপড় কেটে সেলাই করে দিলাম, এর জন্যে লাগি মেধা। এখন মেধা কোথায় পাই?
তাহলে ত্রিভুবনের এই চাই, আনতে হবে ধরে।
কিন্তু কি করে
আরে যাও যাও যাও, পাকার কে লে আও।
মহারাজ, খবর এসেছে, কুকিং রাজ্যের রাজা আমাদের ত্রিভুবনকে চুরি করবে।
ও, মামার বাড়ির আবদার আর কি। আনন্দ, কি আনন্দ! এই পাহারা বসাও, একটা ছুঁচো যেন গলতে না পারে। ষণ্ড আর পাষণ্ডকে খবর দাও। কি আনন্দ!
শোন, তোদের এমন ভাবে পাহারা দিতে হবে যাতে একটা ছুঁচো না গলে।
এমন ভাবে পাহারা দেব একটা পিঁপড়েও গলতে পারবে না।
আর মানুষ গলতে এলে
পিটিয়ে পাট করে দিবি একেবারে।
সে কি চেহারা, একেবারে দুই দানব মহারাজ।
তাহলে তো বড় কঠিন কাজ।
আগে হ্যাঁ মহারাজ।
কি উপায় তবে?
আরো বেশি করিয়ে ভাবতে হবে।
বুঝলে গুপ্তচর, ততক্ষণ তাহলে শুধু রাখো নজর।
বলি মন্ত্রী, আর কতদিন? কি আনন্দ! বলছি খবর নাও, খবর নাও, খবর নাও।
আগে বললেন যখন, তাহলে যাই একবার ত্রিভুবনের কাছে।
মহারাজ, মহারাজ, এ কি হলো আমার মহারাজ? বিজ্ঞানী আমার মাথায় কি ওষুধ দিল?
চুল তো বেড়েই যাচ্ছে মহারাজ। হ্যাঁ, মাথা ভর্তি চুল, কোমর ছাড়িয়ে যাচ্ছে চুল, আমার হাতে চুল, মাথার চুল, পায়ে চুল, গায়ে চুল, সর্ব জায়গায় শুধু চুল চুল। মহারাজ আমি কি করব? আমার তো নাপিত ডাকতে ডাকতে সব ফাঁকা হয়ে যাচ্ছে, আর সে বেটা বড় লোক হচ্ছে। মহারাজ কিছু একটা করুন মহারাজ, আমায় বাঁচান মহারাজ।
কি আনন্দ! টাক থাকলেও কান্না, টাক না থাকলেও কান্না, দুঃখের বিষয়। কি আনন্দ!
এই জন্যেই বলে মহারাজ, লোকের চাওয়ার শেষ নেই।
তবে ওই টাকুর চুলের বহর দেখে মনে বড় ভরসা পাচ্ছি মন্ত্রী। কি আনন্দ!
ভরসা? কিসের ভরসা মহারাজ?
মনে হচ্ছে একটা বড়ি এক বছর টেনে দেবে। কি আনন্দ! খুব অসাধারণ ক্ষুধাহরণ বড়ি খেলে পাক্কা এক বছর আর খেতে হবে না। কি আনন্দ! যাও যাও মন্ত্রী, তাড়াতাড়ি খবর নাও, আর কত দেরি, যাও যাও যাও।
আর আমার কি হবে মহারাজ, আমার কি হবে?
রে কে আছিস? বেটাকে গারদে পোড়।
মহারাজ দয়া করুন, আমার কি দোষ? মহারাজ দয়া করুন, আমার কি দোষ মহারাজ?
ত্রিভুবন, ও ত্রিভুবন, কোথায় তুমি?
আগে মন্ত্রীমশাই, এই যে এই যে আমি হেথায়।
আর কতদিন লাগবে? মহারাজ তো আর থাকতেই পারছেন না।
হয়ে এসেছে, হয়ে এসেছে, আর মাত্র 10 দিন। মহারাজকে বলুন আমার একটা ওই 10 দিনের উপসী মানুষ লাগবে ওই পরীক্ষা করতে।
এই এক্ষুনি যাচ্ছি মহারাজের কানে খবরটা তুলতে। মহারাজ, আর মাত্র 10 দিন।
কি আনন্দ, কি আনন্দ! 10 দিন পরেই মিলবে ক্ষুধা হরবড়ি। চলো সবাই মিলে আনন্দ করি। কি আনন্দ!
কিন্তু মহারাজ, পরীক্ষার জন্য তো 10 দিন অভুক্ত এরকম একটা মানুষ লাগবে।
ইয়ার এমন কি শক্ত কাজ! কি আনন্দ! এই গারদে পড়ার টাকুর আজ থেকে খাওয়া দাওয়া বন্ধ থাকুক বেটা 10 দিন শুকিয়ে। কি আনন্দ!
আগে চেঁচামেচি করলে।
সেই জন্যই তুমি মন্ত্রী আর আমি রাজা। কি আনন্দ!
বলা কি, আর মাত্র 10 দিন? না, তোমাদের মধ্যে ক্ষমতা নেই। বলে কি না আমার রাজ্যে একটা বিজ্ঞানী নেই।
আগে যা নেই তা নেই, যেখানে আছে সেখানে উপায় হচ্ছে।
ধরো ছদ্মবেশ, যাব দূর দেশ।
যথা আজ্ঞে মহারাজ, এই সমস্যা দেখতে হবে শেষ।
মহারাজ, মহারাজ, খুব খিদে পাচ্ছে মহারাজ। 10 দিন কিচ্ছু খেতে দেয়নি আমাকে, কিচ্ছু খেতে দেয়নি মহারাজ, খুব খিদে পাচ্ছে। হ্যাঁ,
সেটাই তো দরকার। কি আনন্দ! এই ভেবে বলো আগে কোনটা খাবে, খাবার না বড়ি?
খাবার মহারাজ, খাবার খাবো, খাবার।
খুব ভালো। এই কে আছিস? ওকে ক্ষুধাহরণ বড়ি গেলা। কি আনন্দ!
এই নিন, বড়ি হাজির।
কি টাকু বাবু, লক্ষ্মী ছেলে, খিদে আছে? হ্যাঁ, আছে।
এ কি, এ কি, আরে এ কি গো, এ কি, এ যে দেখি একাই 100 লোকের খাবার খাচ্ছে।
ত্রিভুবন, এ কোন বড়ি, ক্ষুধাহরণ না ক্ষুধা বিতরণ বড়ি? হ্যাঁ, কি আনন্দ! হ্যাঁ,
আগে মনে হচ্ছে কোষাগার নিপীড়ন বড়ি। এর খাবার জোগাড় করতে করতে তো রাজ্যের কোষাগারই ফাঁকা হয়ে যাবে মহারাজ।
পালিয়ে চলো মন্ত্রী, ত্রিভুবন চাই না। বেশ আছি ভাই, বড়িতে কাজ নাই।
আগে বিজ্ঞানই ছেড়ে দিলাম, কিন্তু বিজ্ঞান
ভয়ঙ্কর বিষয়, বেশি বুঝলে হয়ে যাব অজ্ঞান।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.